এটা কি ভর্তা বলুন তো আপনারা? যারা যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন, এবং এটা কে কে এই ভর্তাটা খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কাঁঠালের বিচি। আমি ফার্স্ট এটাকে ভেজে নিয়েছি, তো ভেজে তারপরে এটাকে আমি ভর্তা বানাচ্ছি। তো অনেকে আছে যে কাঁঠালের বিচি সিদ্ধ করেও পাটায় বেটেও ভর্তা বানায়। তা আমার কাছে মনে হয় যে বেটে ভর্তা বানানোর চেয়ে ভেজে এটা ভর্তা বানালে আমার কাছে বেশি সুস্বাদু লাগে। তো এটাতে আমি বেশি করে শুকনো মরিচ ভাজা আর সরিষার তেল বেশি করে দিয়েছি যাতে ভালো লাগে। তো এইভাবে ভর্তাটাই আমার কাছে বেশি ভালো লাগে। কাঁঠাল এমন একটা ফল যে ফলটার কোনো কিছুই ফালানো যায় না, বিচিটাও খাওয়া যায়, যার জন্য আর কাঁঠালের বিচি ভর্তাটা আমার কাছে ভালো লাগে। এই ভর্তাটা আমার আব্বা খুব পছন্দ করত। আমার আব্বা যখন বেঁচে ছিলেন তখন আমার আব্বা কাঁঠালের বিচি ভর্তা খেতে খুব পছন্দ করতেন। আমিও ওই কাঁঠালের বিচি ভর্তাটা খেতে খুব পছন্দ করি, যার জন্য আমি কাঁঠালের বিচি ভর্তাটা আজকে করলাম। কেমন হয়েছে জানাবেন।